নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। ভালোবাসা পেলে জানি সব হবে, ভালোবাসা পেলে জানি সব হবে, না পেলে, না পেলে আমি কি বোবার মতো বসে থাকব জব্দ অভিমানে? না পেলে আমি কি বোবার মতো বসে থাকব জব্দ অভিমানে? বলেছিলেন, অর্থাৎ লিখেছিলেন কবি শক্তি চট্টোপাধ্যায়। আজকে কথাকুঞ্জে আপনাদের শক্তির মানে শক্তি চট্টোপাধ্যায়ের শক্তি সুনীল, শক্তি চট্টোপাধ্যায় এবং সুনীল গঙ্গোপাধ্যায় বোধহয় এই দুই কবি, এই দুই যুগলে এমনই দুজনের বিস্তার যে তাদেরকেই সম্ভবত বাংলার মানুষ, বিশেষ করে সংস্কৃতি চেতনা সম্পন্ন মানুষ, কবিতা পড়া মানুষ, তরুণ দল এক বাক্যে শক্তি সুনীল এমনভাবে ডেকেছেন। তুষার রায় লিখেছিলেন না, শক্তি সুনীল যুগলবন্দি, পয়সা লোটার ফন্দি। তো যাই হোক, আজকে শক্তি চট্টোপাধ্যায়ের আমার অত্যন্ত পছন্দের দুটি কবিতা, নিশ্চিত করে আপনাদের অনেকেরই ভালো লাগে, পছন্দ হয়, তেমনই দুটি কবিতা পড়ে শোনাব। ছোট্ট, খুবই ছোট্ট কবিতা। একটি হলো ভালোবাসা পিঁড়ি পেতে রেখেছিল। ভালোবাসা পিঁড়ি পেতে রেখেছিল উঠোনের কোণে, ভালোবাসা পিঁড়ি পেতে রেখেছিল উঠোনের কোণে। ছায়া ছিল, মায়া ছিল, মুথা ঘাস ছিল, ছায়া ছিল, মায়া ছিল, মুথা ঘাস ছিল। ছাঁচতলায় আটছিল বৃষ্টি ক্ষতগুলি, ছাঁচতলায় আটছিল বৃষ্টি ক্ষতগুলি।
ভালোবাসা পিঁড়ি পেতে রেখেছিল উঠোনের কোণে, কিন্তু সে পিঁড়িতে এসে এখনো বসেনি, কিন্তু সে পিঁড়িতে এসে এখনো বসেনি। গভীর গভীরতর রাত হয়ে এলো, গভীর গভীরতর রাত হয়ে এলো। কেউ সে পিঁড়িতে এসে এখনো বসেনি, কেউ সে পিঁড়িতে এসে এখনো বসেনি। গভীর গভীরতর রাত শেষ হলো, গভীর গভীরতর রাত শেষ হলো। কেউ সে পিঁড়িতে এসে এখনো বসেনি, কেউ সে পিঁড়িতে এসে এখনো বসেনি। বলতে ইচ্ছে করে, জানতে ইচ্ছে করে কখন বসবে। না, এটা শক্তি লেখেননি, এটা আমার মনে এলো। আরেকটি প্রিয় কবিতা শক্তির, সাঁকো, খুবই ছোট্ট, 4-6 লাইনের। মধ্যে নদীর চর জেগেছে, মধ্যিখানে সাঁকো, মধ্যে নদীর চর জেগেছে, মধ্যিখানে সাঁকো, থাকো একটি চরে কেন, থাকো একটি চরে কেন, দুচর জুড়েই থাকো। আহা, দুচর জুড়েই থাকো। দুচর এখন রহস্যময়, তোমার হাতে অনেক সময়। দুচর এখন রহস্যময়, তোমার হাতে অনেক সময়। থাকো মধ্যে নদী চর জেগেছে, মধ্যিখানে থাকো। মধ্যে নদী চর জেগেছে, মধ্যিখানে থাকো। কোনটা ছেড়ে কোনটা বলবো? শক্তির কবি শক্তি চট্টোপাধ্যায়ের অসাধারণ সব কবিতা মালা। আর এই যে বলছি না, শক্তি শক্তি করে বলছি, আসলে একটা সময় আমরা তো শক্তি, সুনীল, শামসুর রাহমান, রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত তো আছেনই, ছিলেনই শিরোধার্য, সঙ্গে সঙ্গে জীবনানন্দ দাশ, এরা তো ছিলেন, আছেন। সঙ্গে এদের লেখা, বিশেষ করে শক্তি, সুনীল, এই দুই কবির কবিতা পড়েই তো বড় হয়েছি। পরবর্তী সময়ে খুব সৌভাগ্যবশত একটি ছোট কাগজ করতাম, এখনও করি, কিন্তু যা হয় লিটল ম্যাগাজিন অনিয়মিত, হোঁচট খাই, দম নেই, আবার চলতে শুরু করি। তো সেই কাগজের সূত্র ধরে শক্তির সান্নিধ্যে আসবার সৌভাগ্য হলো। তো তার সান্নিধ্যের যে সুখস্মৃতি, সে নিয়ে এর আগেও আপনাদের বলেছি সম্ভবত, সে কথা আজকে আর নাইব বললাম। কিন্তু শঙ্খ ঘোষ কবি শক্তি চট্টোপাধ্যায় মারা যাওয়ার পর লিখেছিলেন এই শহরের রাখাল, অসাধারণ একটি গদ্য, খুব সম্ভবত দেশ পত্রিকায় লিখেছিলেন স্মরণ সংখ্যায়। তো যথার্থই তার চলা বলা, চয়ন বয়ন সবই সেই শক্তির কবিতাতেই ছিল না। ভোর ঘুমে দেখা দিলে, ওই অসাধারণ লাইনটা, এত লাইনগুলো কবিতাগুলো পড়েছি, ঠিক এই মুহূর্তে মাথায় আসছে না যে হ্যাঁ, তোমার সবুজ মুখখানি ধরে আলুথালু পদ্মের মতন, কাছাকাছি কুলে ভাঙে সমুদ্রের ঢেউ। এই যে আলুথালু পদ্মের মতন তোমার সবুজ মুখখানি ধরে, কি লাইনটা আমার ঠিক ছেঁড়া ছেঁড়া, মানে এত, মানে একটা সময় তো প্রচুর পড়তাম, কিন্তু ওই যে বলছেন সবুজ মুখখানি ধরে আলুথালু পদ্মের মতন, অসাধারণ, মানে যেন ছবি হয়ে উঠছে। তো ঠিক আছে, আজকে কথাকুঞ্জে একটু শক্তির কবিতা পড়লাম, দু চার কথা বললাম। আপনারা নিয়মিত কথাকুঞ্জ দেখছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটি আপনাদের কেমন লাগলো নিশ্চিত করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুদের পাঠাবেন। আর আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ, নমস্কার।